Darjeeling ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত বিখ্যাত শৈলশহর। এর উত্তরাঞ্চলে নেপাল, ভুটান ও তিব্বত রাষ্ট্রের অবস্থান। এটি একটি হিল স্টেশন বা পাহাড়ের উপরে উঁচু শহর হিসেবে পরিচিত। যে পাহাড়গুলো এটিকে একটি হিল স্টেশন গড়ে তুলেছে তা আসলে হিমালয় পর্বতের অংশ। চিরসবুজ বন আর বন্যপ্রাণীর বাসস্থান, হিমালয়ের অসাধারণ সৌন্দর্য এবং নানা প্রাচীন স্থাপনার কারণে শহরটি সারা বিশ্বের মন কেড়েছে। দার্জিলিংয়ের মূল রং পাহাড়ি শহর, পর্যটন ও চায়ের জন্য বিখ্যাত। কাঞ্চনজঙ্ঘার অনুপম সৌন্দর্য এবং টাইগার হিলের সূর্যোদয় দেখার জন্য প্রতি বছর বহু পর্যটন এখানে ভিড় করে। পাহাড়ের রানী হিসেবে খ্যাত ভারতবর্ষের অন্যতম পর্যটন আকর্ষণ দার্জিলিং সম্পর্কে জানব বনা ফাইড টিউটরের এই পর্বে। দার্জিলিং হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সবচেয়ে উত্তর অঞ্চলের একটি শহর। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার সাতশো ফুট উচ্চতায় পূর্ব হিমালয়ের শিবালিক পর্বতশ্রেণীতে অবস্থিত। পশ্চিমে নেপাল, পূর্বে ভুটান আর উত্তরে সিকিম আর তিব্বত। দার্জিলিং যেন হিমালয়ের কেন্দ্রবিন্দু। দার্জিলিং শহরটি বিখ্যাত হয়ে ওঠে ইংরেজ শাসনের সময়। এর আগে এটি ছিল পাহাড়ি জঙ্গল। দার্জিলিং নামটা শুনলেই মনে হয় এটা যেন হিমালয়ে কোনো রাজকুমারীর নাম। কিন্তু জানো কি, এই নামের উৎপত্তি নিয়ে অনেক মতভেদ আছে। কেউ বলে এটি তিব্বতী শব্দে তুর্জে আর লিং থেকে এসেছে, যার অর্থ বজ্রের দেশ। আবার কেউ বলে এটা এসেছে সংস্কৃত শব্দ দুর্জয় থেকে, যার মানে অদম্য। এক সময় নেপালের অধীনে ছিল এই শহরটি। আঠারোশো চোদ্দ সালে ব্রিটিশদের সাথে নেপালি গুর্খার সৈন্যদের যুদ্ধ শুরু হয়। এতে নেপালিদের পরাজয় ঘটলে ব্রিটিশরা এ জায়গা দখল করে নেয়। সে সময় মোটে দুইটি বা তিনটি পরিবার এখানে বসবাস করতেন। আঠারোশো আঠাশ সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক প্রতিনিধি দল নেপাল সিকিম অঞ্চলের সীমান্তে যাচ্ছিলেন। পথে দার্জিলিং জায়গাটি তাদের ভীষণ পছন্দ হয়। তারা এই স্থানে ব্রিটিশ সৈন্যবাহিনীর স্বাস্থ্য উদ্ধার কেন্দ্র তৈরি করেন। গ্রীষ্মকালে প্রচণ্ড তাপদাহ থেকে রক্ষা পাওয়ার জন্য ভারতে অবস্থান করা ব্রিটিশরা দার্জিলিংয়ে অবকাশ কাটাতে চলে আসতেন। দার্জিলিং একটি শৈলশহর ও স্বাস্থ্য উদ্ধার কেন্দ্র হিসেবে গড়ে তোলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ডাক্তার আর্থার ক্যাম্পবেল ও রবার্ট নেপিয়ার। তাদের প্রচেষ্টায় আঠারোশো পঁয়ত্রিশ থেকে আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে পাহাড়ের ঢালে চাষাবাদ ও ব্যবসা বাণিজ্য শুরু হয়। ফলে ধীরে ধীরে জনবসতি বাড়তে থাকে। দার্জিলিংয়ে আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে থেকে বাণিজ্যিকভাবে চা চাষ শুরু হয়।
চা ছাড়াও কমলালেবুর জন্য দার্জিলিং বিখ্যাত। দার্জিলিংয়ে উৎপন্ন কমলালেবুর বেশিরভাগটাই আসে সিটং থেকে। দার্জিলিংয়ে চা শুধু ভারতে নয়, সারা বিশ্বে বিখ্যাত। দার্জিলিংয়ের চা বাগানগুলো সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার ফুটের বেশি উচ্চতায় অবস্থিত। এখানকার ঠান্ডা জলবায়ু, কুয়াশা আর পাহাড়ি মাটি চা পাতায় একটা অনন্য স্বাদ এনে দেয়। প্রতি বছর এখানে প্রায় বারো মিলিয়ন কেজি চা উৎপাদিত হয়। এটি এখানকার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। দার্জিলিংয়ে প্রাচীনতম চা বাগানগুলোর মধ্যে আছে হ্যাপি ভ্যালি টি এস্টেট, যা আঠারোশো চুয়ান্ন সালে শুরু হয়। দার্জিলিংয়ে টি এস্টেটগুলোতে ভ্রমণ করাও এক চমৎকার অভিজ্ঞতা। পায়ে হেঁটে এই চায়ের রাজ্যে হারিয়ে যাওয়া দার্জিলিংয়ের প্রধান আকর্ষণ। দার্জিলিংয়ের সংস্কৃতি যেন একটি রঙিন ক্যালিডোস্কোপ। এখানে নেপালি, তিব্বতী, লেপচা, ভুটিয়া আর বাঙালি সংস্কৃতির এক অপূর্ব মিশ্রণ দেখা যায়। দার্জিলিংয়ে আদিবাসিন্দা হল লেপচারা, যারা নিজেদের রংপা বলে ডাকেন। তাদের সংস্কৃতি প্রকৃতি কেন্দ্রিক আর তাদের লোকগান নৃত্যে এসে ছোঁয়া পাওয়া যায়। নেপালি সংস্কৃতি এখানে সবচেয়ে প্রভাবশালী। প্রতি বছর নভেম্বরে দার্জিলিংয়ে কার্নিভাল হয়, যেখানে সঙ্গীত, নৃত্য আর স্থানীয় খাবারের মেলা বসে। তিব্বতী সংস্কৃতিও দার্জিলিংয়ের একটা বড় অংশ। তিব্বতী শরণার্থীরা এখানে তাদের হস্তশিল্প আর খাবার যেমন মোমো আর থুকপা জনপ্রিয় করেছে। দার্জিলিংয়ে খাবারও এর সংস্কৃতির একটা বড় অংশ। আলুর দম, লবণ চা আর বাঁশের খড় দিয়ে খাওয়া স্থানীয় মদ চাং এখানে অবশ্যই খেয়ে দেখতে পারেন। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করো তাদের জন্য দার্জিলিং একটা স্বর্গ। দার্জিলিংয়ে মূল শহরটা ঘুরে দেখতে চাইলে অন্যতম বাহন হতে পারে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, যেটি বিখ্যাত টয় ট্রেন নামে পরিচিত। জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের মধ্যে ছোট্ট রেল লাইন স্থাপন করেছিল ব্রিটিশরা, যাতে স্থানীয় চা শ্রমিকরা দ্রুত যাতায়াত করতে পারেন। এর রেল লাইনের ওপর দিয়ে যখন ছোট্ট ট্রেনগুলো চলতো তাদেরকে খেলনা ট্রেনের মতো দেখাতো, এজন্য এদেরকে বলা হতো টয় ট্রেন। রেলওয়েটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। চা বাগান ও টয় ট্রেনের পাশাপাশি দার্জিলিংয়ে আরেকটি বড় আকর্ষণ টাইগার হিলের সূর্যোদয়। সূর্যের প্রথম রশ্মি যখন কাঞ্চনজঙ্ঘার চূড়ায় স্পর্শ করে তখন একটি বিস্ময়কর সৌন্দর্য সৃষ্টি হয়। তুষার আচ্ছাদিত হিমালয় চূড়া সূর্য কিরণের স্পর্শে কিভাবে রং বদল করে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। দার্জিলিংয়ের টাইগার হিল থেকে এ দৃশ্য সবচেয়ে চমৎকারভাবে দেখা যায়।
দার্জিলিং শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এখানকার বিখ্যাত মানুষদের জন্যও পরিচিত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দার্জিলিংয়ের প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ হয়ে বলেছিলেন, এখানে ফুল সর্বত্র আর সূর্য যেন লুকোচুরি খেলে। তিনি এখানে এসেই অনেক কবিতা লিখেছিলেন। স্বামী বিবেকানন্দ দার্জিলিংয়ে সময় কাটিয়েছিলেন। শৈলশহর Darjeeling বিখ্যাত পাহাড়ি ঠান্ডা পরিবেশ, চা এবং কাঞ্চনজঙ্ঘার অপূর্ব সুন্দর দৃশ্যের জন্য। এই সাজানো গোছানো নির্মল শহরটি প্রকৃতির প্রেমীদের জন্য এক তীর্থভূমি। তাই দার্জিলিং বাঙালির এক প্রিয় ভ্রমণ গন্তব্যে পরিণত হয়েছে।